রক্তজরা দিনগুলোতে লাল সবুজের দেশকে স্বাধীন ও বৈষম্য মুক্ত করতে যারা জীবন উৎসর্গ করছে তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। এছাড়াও আন্দোলনে আহতদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের সাহস ও আত্মত্যাগের ফলস্বরূপ আজ আমরা দাঁড়িয়ে আছি একটি অভিশাপ মুক্ত বাংলাদেশের মাটিতে। এখানে উপস্থিত সবাইকে নিয়ে আমি স্পষ্ট ভাষায় জানতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গৌরবময় ইতিহাসের ধারক বাহক সেজে যারা আজ উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন, তারা আমাদের জাতির জন্য তারা বিরোধিতা করছেন না, জাতির জন্য কোথায় কোথায় বৈষম্য দূর করতে সক্ষম হয়েছেন? আমাদের সংগ্রাম কি যথার্থ ফল দিয়েছে? আমরা আরো জানতে চাই, কোন আইনে দক্ষিণ অঞ্চলের প্রকল্প বন্ধ করেছেন, নতুন নতুন প্রকল্প হাত দিতে চাচ্ছেন, আইন শৃঙ্খলা বাহিনীর পোশাক পরিবর্তন করতে চাচ্ছেন এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম কি চলতে থাকবে? স্বৈরাচার জনগণের অধিকার ও সমাজের ন্যায্যতা থেকে দীর্ঘ সময় ধরে জনগণ ও আলেম ওলামাদের কষ্ট দিয়েছে। তাই শেখ হাসিনার শাসন শেষ করার জন্য পল্টন মোড়ে পুলিশ, বিজিবি, আওয়ামী লীগের সঙ্গে লড়াই করেছি, তার বিনিময়ে কিছু চাইনি। আমাদের একটাই দাবি ছিল বৈষম্যমুক্ত বাংলাদেশ গঠন। এখনো আমাদের দাবি একটাই, সেটা হলো স্বাস্থ্য, শিক্ষা, ধর্ম এবং চিকিৎসা অঙ্গনে হোমিও ডাক্তারদের সাথে চলা বৈষম্য দূর করুন। পাশাপাশি
আমাদের একটা মূল্যবান কথা আমাদের কাছ থেকে স্কিপ হয়ে গেছে, যেটা আমাদের বর্তমান স্বাস্থ্য সংস্কার কমিশনে আমাদের হোমিওপ্যাথ ডাক্তারকে বাদ দেওয়া হয়েছে। তাদেরকে এই স্বাস্থ্য সংস্কার কমিশনের মধ্যে অন্তর্ভুক্তকরণের জন্য আমরা সবাই মিলে জোর দাবি আদায় করছি। আমাদের এই দাবি স্বাস্থ্য সংস্কার কমিশনের মধ্যে সমস্ত হোমিওপ্যাথ ডাক্তারকে অন্তর্ভুক্ত করতে হবে। এই কথাটি আপনাদের বার্তার মাধ্যমে, আপনাদের সবার মাধ্যমে আমাদের বর্তমান সরকারকে পৌঁছাই দিতে হবে। এটাই আমাদের মূল্যবান একটা কথা বাদ দেওয়া ছিল।
আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি। আমার নাম ডাক্তার মোহাম্মদ জামাল হোসেন।
ইতিমধ্যেই আপনারা অবগত হয়েছেন, বাংলাদেশের সকল জেলা থেকে ডিএলজিএমএইচ ডিগ্রিপ্রাপ্ত ডাক্তাররা একত্রিত হয়েছে আজকে এই প্রেস ক্লাবে। আজকে এই প্রেস ক্লাব থেকে আমরা সকলের দাবি, আমরা যেন আমাদের যে দফাগুলো আছে ইতিমধ্যেই আমাদের ডাক্তারবৃন্দদের হাতে জানানো আছে। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ ইতিমধ্যেই তাদের আমাদের দাবি উত্থাপন করেছে। সময় সংক্ষিপ্ততার জন্য আমি আমার এই দাবিগুলো পুনরায় পুনরাবৃত্তি করতে চাই না। আমরা শুধু বলতে চাই, আমাদের যে অধিকার, সেই প্রাপ্ত অধিকার, সেই প্রাপ্ত মর্যাদা আমরা ফিরে পেতে চাই। আমাদের 17 দফার দাবি আপনারা অবিলম্বে মেনে নিন। ইতিমধ্যেই আমাদের স্যার বলেছেন, যেই নতুন শিক্ষা কমিশন, যেই স্বাস্থ্য কমিশন গঠন করা হয়েছে, সেই স্বাস্থ্য কমিশনে আমাদের এই হোমিও ডাক্তারদেরকেও অন্তর্ভুক্ত করতে হবে। আমরা ন্যায্য দাবি চাই, আমরা কোনো অনুগ্রহ চাই না। পিএইচ এমএস ডাক্তারদেরকে সহকারী মেডিকেল অফিসার হিসেবে নিয়োগ দেওয়ার জন্য অনুরোধ করছি, দাবি করছি, জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি।